MI 3।
MI 3।
হ্যাঁ, এটা আপনার 4 64।
আচ্ছা, কত জিবি এগুলা? 4 GB 64 GB.
1 Pro, তিনটা কালার আছে।
S1 Pro, তিনটা কালার আছে। আচ্ছা, কালার গুলো কিন্তু মারাত্মক। এই ফোনগুলো কিন্তু বর্তমানে হিউজ চাহিদা আছে।
Oppo A3s।
Oppo A3s, চারটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, এটা চারটা কালার আছে। হ্যাঁ, Vivo Y11 6 128।
Vivo Y11 6 GB 128 GB.
Note 8 Pro, হ্যাঁ, 8 256।
Redmi Note 8 Pro, গরিবের গেমিং ডিভাইস আর কি, 8 GB 256 GB.
Vivo Y70।
Vivo Y17।
হ্যাঁ।
আচ্ছা, সবগুলো কালার আছে।
হ্যাঁ, সবগুলো কালার আছে। 6 আইফোন।
আইফোন 6 কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পাইবেন আপনার 7500।
7500।
Oppo F15।
Oppo F15।
হ্যাঁ, ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, Oppo F15 in display fingerprint, super AMOLED display.
হ্যাঁ, কালার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম AMN টেলিকমে। আর AMN telecom থেকে আজকে আমাদের সাহায্য করবে আমাদের আলিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন ভাইজান, আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
একদম রিজনেবল প্রাইস থাকবে, বছর শেষে সেরা অফার থাকবে আজকে।
ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে ফোনের সাথে কি কি গিফট থাকছে?
আজকে ফোনের সাথে থাকবে আমাদের হেডফোন থাকবে একটা, আর একটা গ্লাস ফিট ইয়া গিফট থাকবে।
আচ্ছা, গ্লাস প্রোটেক্টর গিফট থাকবে।
হ্যাঁ।
আচ্ছা, সব লোকেশন বলে দেন।
আমাদের সব লোকেশন হলো মিরপুর 10 নম্বর গুলচত্বর, শাহ আলী plaza, AMN telecom, level 4, shop number 13।
আচ্ছা, তো ভাই আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে সবচেয়ে কম প্রাইসের MI 3।
MI 3।
হ্যাঁ, এটা আপনার 4 64।
আচ্ছা, কত জিবি এগুলা? 4 GB 64 GB, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল বক্স সহ।
ফুল চার্জ সহকারে।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাইবেন 2800 টাকা।
কত?
2800 টাকা মাত্র।
2800 টাকায় 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড ফোন। আর যারা বাটন ফোন কিনতে যাচ্ছেন, কিন্তু আজকে কিন্তু বাটন ফোনের দামে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাবেন।
অ্যান্ড্রয়েড,
তো আবার ফুল বক্স সহ, সাথে কিন্তু একটা কাভার এবং একটা হেডফোন গিফট থাকছে।
হ্যাঁ, তারপর থাকবে Redmi 4 Prime।
আচ্ছা, তারপর Redmi 4 Prime.
হ্যাঁ, এটা অনেক হ্যান্ডি ফোন, হাতেতে পড়লে টললে সহজে আপনার নষ্ট হবে না।
ওকে, রাফ এন্ড টাফ চাইলে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে। ভাই কত রাখছেন আজকে?
এটা দিব 4500 টাকা।
4500 টাকা। এটার সাথেও তো বক্স চার্জার আছে।
এটার সাথে বক্স চার্জার আছে, একটা গ্লাস পাবে এবং হেডফোন পাবে যারা কুরিয়ারে নিবে।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু গিফট পাবে। আচ্ছা, যারা অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ফুললি ফুল মেটাল বডি, চাইলে কিন্তু সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু ইউজ করা যাবে।
হ্যাঁ, তারপর আপনার দিব আপনার Redmi 5 3 32।
তারপর ভাইয়া Redmi 5 3 GB 32 GB, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহ। কত পাচ্ছি আজকে?
এটা দিব আপনার 5000 টাকা।
কত?
5000 টাকা মাত্র, বছরের শেষ অফার।
মাত্র 5000 টাকা। বছরের এই জন্য কি সব একেবারে লসে ছেড়ে দিবেন নাকি?
বছরের সারা বছর তো আমরা ব্যবসা করছি, এখন শুধু কাস্টমারকে আমরা সার্ভিস দিব।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আজকে যারা দেখছেন ভিডিওটা অবশ্যই কিন্তু ফোনগুলো নিতে পারেন। প্রত্যেকটা ফোন একেবারে রিজনেবল থেকে আরো বেশি রিজনেবল প্রাইস কিন্তু রয়েছে।
হ্যাঁ, তারপর দিব আপনার Y85 Vivo.
তারপর ভাইয়া Vivo Y85 6 GB 128 GB,
হ্যাঁ, 6 GB RAM, 128 GB ROM.
হ্যাঁ, বক্স কালার আছে, আরো কালার আছে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স সহ। আরো কালার চাইলে দেওয়া যাবে। আচ্ছা, আরো কালার চাইলে দেওয়া যাবে। অনেকে তো চাই ফোনগুলো হোলসেলের মাধ্যমে দিতে পারবেন, 10 পিস 20 পিস দেখে দিতে পারবে।
হ্যাঁ, হোলসেলে নিতে পারবো, অ্যাভেলেবেল, যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, যত পিস লাগে নিতে পারবেন। 6 জিবি 128 জিবি Y85 কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা ৫০০০ টাকা, ৫০০০ টাকা।
কত? ৫০০০ টাকা, 6 জিবি 128 জিবি ফুল বক্স সহ।
হ্যাঁ, 6 জিবি 128।
এটাও কি সম্ভব ভাই?
হ্যাঁ, এটা বছর শেষ উপলক্ষে সম্ভব।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো Y93।
Vivo Y93, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন ফুল বক্স সহ কিন্তু পেয়ে যাবেন। কত পাচ্ছি ভাই আজকে?
এটা ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ফুল বক্স সহ সাথে কিন্তু একটা হেডফোন গ্লাস গিফট পাবেন। তারপর
গিফট পাবেন। তারপর আপনি পাবেন Y95 Vivo.
Vivo Y95, 6 জিবি 128 জিবি বক্স সহ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, 6/128 বক্স সহকারে। হ্যাঁ, এটা ৫৫০০ টাকা, ৫০০০।
কত পাচ্ছি ভাই আজকে? ৫৫০০ টাকা। ভালো প্রাইস কিন্তু, মাত্র ৫৫০০ টাকায় ভিভো Y95, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো আপনার Oppo A3s।
Oppo A3s, চারটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, এটা 4টা কালার আছে। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে ম্যাম।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা দিব আপনার ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা। Oppo A3s এই বাজারে সবচেয়ে সেরা প্রাইস, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, ফুল বক্স সহ, সাথে কিন্তু গেট, হেডফোন, গ্লাস সবকিছু গিফট পাবেন।
হ্যাঁ, ফুল বক্স হেডফোন আর গ্লাস পাবে সাথে, প্রতিটা মোবাইলের সাথে একটা করে।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো আপনার Oppo A5s।
Oppo A5s, সবগুলো কালার আছে, তিনটা কালার আছে নাকি?
হ্যাঁ, এটা তিনটা কালার আছে। হ্যাঁ, এটা রাখবো ৫৮০০ টাকা।
কত রাখছেন আজকে? ৫৮০০ টাকায় 6 জিবি 128 জিবি।
হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আজকের এই অফার কেউ কিন্তু মিস করবেন না ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন দ্রুত কিন্তু যোগাযোগ করতে পারেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো আপনার Vivo Y11 6/128।
Vivo Y11, 6 GB 128 GB, এটারও তো আরো কালার আছে নাকি?
হ্যাঁ, এটা কালার আছে, আরো কালার আছে।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা।
হ্যাঁ
ভিভো Y11 6 GB 128 GB.
হ্যাঁ, তারপর আপনার Vivo Y70।
তারপর Vivo Y17, আচ্ছা সবগুলো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো কালার আছে।
কত রাখছেন আজকে?
6 জিবি র্যাম 128 জিবি, এর প্রাইস রাখবো ৭০০০ টাকা।
৭০০০ টাকা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, ৫০০০ এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে। ভিউয়ার্স চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন ফোনগুলা। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো আপনার Oppo
31, Oppo A31 box সহ।
A31। হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
ওকে, ফুল ডিসপ্লের ভিতরে।
হ্যাঁ, এটা 6/128,
কত জিবি ভেরিয়েন্ট এগুলো? 6 জিবি 128 জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন ৭০০০ টাকা।
৭০০০ টাকা। আচ্ছা, ৭০০০ টাকায় Oppo A31 viewers চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ,
তারপর ভাইয়া
তারপর পাইবেন আপনার Oppo F15।
Oppo F15।
হ্যাঁ, ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা, Oppo F15 in display fingerprint, super AMOLED display, colour আছে নাকি?
হ্যাঁ, কালার আছে। হ্যাঁ, এটা দিব আপনার ৯০০০ টাকা।
কত রাখছেন আজকে? ৯০০০ টাকা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint সহ আজকে মাত্র ৯০০০ টাকা হলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স।
হ্যাঁ, সাথে আপনার হেডফোন গ্লাস ফ্রি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো আপনার Oppo F53, দুইটা কালার আছে।
Oppo A53, দুইটা কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার ৮৫০০।
৮৫০০ টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ৮৫০০ টাকা হলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স আপনারা। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখবো A9 হ্যাঁ, 8/256।
Oppo A9 2020, 8 GB 256 GB box সহ।
হ্যাঁ, এটা পাবেন 9000 টাকা,
কত পাচ্ছি আজকে? 9000 টাকা। আচ্ছা, মাত্র 9000 টাকা ফুল বক্স সহ Oppo A9 2020, 8 GB 256 GB.
56।
তারপর
তারপর আপনি পাবেন Vivo V15, Pop up camera এটা।
Vivo V15। আচ্ছা, পপ ক্যামেরা সহ দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
কত জিবি এগুলা?
এটা আপনার 8/256,
8 জিবি 256 জিবি। এটাও তো বক্স সহ নাকি?
এটা বক্স চার্জার সহকারে।
কত রাখবেন আজকে?
এটা রাখবো 9000 টাকা, 9000 টাকা।
কত? মাত্র 9000 টাকা। এটাও কি সম্ভব ভাই?
হ্যাঁ,
ওকে, একেবারে হোলসেল প্রাইস, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস। আজকের অফার মিস করলে কিন্তু আফসোস।
তারপর হলো আফসোস। তারপর হলো আপনার F15 Oppo F17।
Oppo F15, আচ্ছা Oppo F17 আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে Finger,
কত রাখছেন আজকে? In display fingerprint, super AMOLED display,
এটা রাখবো 9000 টাকা।
9000 টাকা।
হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint সহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স, বক্স সহ চাইলে কিন্তু নিতে পারেন আপনারা। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখবো আপনার Oppo A15s।
Oppo A15s, কত জিবি এগুলা?
হ্যাঁ, দুইটা কালার আছে। এটা 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ, এটা রাখবো 8500।
কত রাখছেন আজকে? 8500। ভালো প্রাইস কিন্তু, 8500 টাকায় Oppo A15s, 8 GB 256 GB, দুই তিনটা কালার আছে, চাইলে কিন্তু বাইসা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখবো আপনার Vivo S1।
তারপর ভাইয়া কোনটা দেখবো? Vivo S1, super AMOLED display, in display fingerprint, দুই তিনটা কালার আছে।
হ্যাঁ, ডিসপ্লে ফিঙ্গার এগুলো।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 8500।
8500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, চাইলে কিন্তু বাইসা দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আছে S1 Pro, তিনটা কালার আছে,
তারপর S1 Pro, তিনটা কালার আছে। আচ্ছা, কালার গুলো কিন্তু মারাত্মক। এই ফোনগুলো কিন্তু বর্তমানে হিউজ চাহিদা আছে। এগুলো কত জিবি ভাইয়া?
8 GB 256 GB, ও 8 128।
8 GB 256 GB. আচ্ছা, 8 128 GB, super AMOLED display, in display fingerprint সহ।
হ্যাঁ,
কত রাখছেন আজকে?
8500।
8500।
হ্যাঁ,
ওকে, মাত্র 8500 টাকায় Vivo S1 Pro। এবং কি যারা হোলসেলার আছেন, হোলসেলারও কিন্তু নিতে পারেন। ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
হ্যাঁ, নিতে পারো। হ্যাঁ, 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে,
7 দিনের ভিতরে যে ফোনে যে কোনো ধরনের সমস্যা হবে ডিরেক্ট চেঞ্জ করে দিবেন।
যে চেঞ্জ করে দিব
আচ্ছা, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
Service warranty.
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো আপনার নোট 8।
Redmi Note 8, দুইটা কালার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
বক্সার সহ। কত জিবি এগুলা?
এটা আপনার 6 128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা দিব আপনার 9000 টাকা।
কত পাচ্ছি আজকে? 9000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম fresh condition Redmi Note 8, দুইটা কালার আছে, মাত্র 9000 টাকা।
হ্যাঁ, তারপর Note 8 Pro।
Redmi Note 8 Pro, গরিবের গেমিং ডিভাইস আর কি, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 8/256। হ্যাঁ, এটা রাখবো 9500, 9500।
কত রাখছেন আজকে? কত? এটাও কি সম্ভব ভাই? মাত্র 9500 টাকায় Redmi Note 8 Pro।
হ্যাঁ হ্যাঁ
প্রসেসর কিন্তু ইউজ করা হয়েছে MediaTek Helio G90T processor, 90 হার্টজের রিফ্রেশ রেট, এটা কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ, তারপর হলো আপনার Reno Z 8 512।
তারপর Oppo Reno Z, 8 GB 512 GB, okay, super AMOLED display, in display fingerprint সহ।
হ্যাঁ, দুইটা।
কত বেশি আজকে?
হ্যাঁ, এটা 9500।
9500, দুইটা কালার আছে। ওকে, 9500 টাকায় ফুল বক্স সহ 8 GB 256 GB.
হ্যাঁ,
তারপর Oppo A57 8 GB 256 GB, কত রাখছেন আজকে?
তারপর আছে A57, 8 256। হ্যাঁ, এটা রাখবো আপনার ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা। ওকে, দেখতে পাচ্ছেন একদম fresh condition, side mounted fingerprint সহ 8 জিবি 256 জিবি মাত্র ৯,০০০ টাকা।
হ্যাঁ, তারপর আপনার আছে আইফোন, আইফোন 6s।
তারপর আইফোন, কি মডেল এটা? iPhone 6s, ওকে, 64 জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, 64 জিবি। এটা পাইবেন আপনার ৮,৫০০।
৮,৫০০।
হ্যাঁ,
আজকে আইফোন 6 এর দামে আইফোন 6s।
6s পাচ্ছেন।
ওকে, দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশনে কিন্তু আছে ফোনগুলো, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
হ্যাঁ, ব্যাটারি।
তারপর আইফোন 6 কত পাচ্ছি আজকে?
তারপর আপনার 6 আইফোন। হ্যাঁ, এটা পাইবেন আপনার ৭,৫০০।
৭,৫০০, পুরো একেবারে হ্যাপি নিউ ইয়ার অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে নতুন বছরে সবাই কিন্তু আইফোন।
হ্যাঁ।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর এখন আমরা Oppo F7 একটা phone.
Oppo F7, কত জিবি এগুলো?
হ্যাঁ, 6 GB RAM, 128 GB RAM.
6 GB 128 GB.
হ্যাঁ
ওকে, এটা কিন্তু অনেকে গরিবের এক্সারও বলে, পিছনে লুকিংটা কিন্তু হুবহু সেই রকমই।
হ্যাঁ,
ভাইয়া কত পাচ্ছি আজকে?
এটা ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
হ্যাঁ, 6 128, ৬,০০০ টাকা।
কত জিবি এগুলো? 6 128, মাত্র ৬,০০০ টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু, চাইলে নিতে পারেন।
হ্যাঁ, এখন আপনার দেখাবো আমাদের হাতের কি use phone, hand use phone.
তারপর একেবারে hand use phone. আচ্ছা
So এগুলাতে শুধু ডিভাইস পাবেন আর মেমো পাবেন, বক্স পাওয়া যাবে না।
আচ্ছা, এগুলোর সাথেও তো গিফট থাকছে নাকি?
হ্যাঁ, এগুলো তো গিফট থাকছে, হেডফোন আর একটা গ্লাস পাবেন।
একটা হেডফোন পাবেন, একটা গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, অবশ্যই চ্যানেলে কিন্তু নাম বলবেন। ভাইয়া এটা কি মডেল?
এটা আপনার Realme C25s।
Realme C25s।
হ্যাঁ, এটা 4 জিবি 64 জিবি, 4 128।
কত জিবি এগুলো? 4 জিবি, 4 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা পাবে আপনার ৭,০০০ টাকা।
কত পাচ্ছি আজকে? ৭,০০০ টাকা, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তারপর হলো আপনার Oppo A15s 4 64।
তারপর Oppo A15s 4 GB 64 GB, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পাবে আপনার ৭,৫০০।
৭,৫০০।
হ্যাঁ, তারপর আপনার Note 10T 5G।
আচ্ছা, তারপর Redmi Note 10T 5G 4 GB 64 GB.
হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন আপনার ১০,০০০ টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? ১০,০০০ টাকা। আচ্ছা, তারপর
তারপর Narzo 50 4 64।
Realme Narzo 50 4 জিবি 64 জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
হ্যাঁ, তারপর স্যামসাং এর S10 8 128।
আচ্ছা, তারপর Samsung Galaxy S10 8 GB 128 GB, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পাবেন আপনার ১৯,০০০ টাকা।
১৯,০০০ টাকা।
হ্যাঁ,
ওকে, যারা কার্ভ ডিসপ্লে লাভার আছেন স্যামসাং এর, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। খুবই কিউট কিন্তু একটা এবং হ্যান্ডি ফোন। 8 জিবি 128 জিবি পাচ্ছি মাত্র ১৯,০০০ টাকা।
১৯,০০০ টাকা।
তারপর
তারপর আপনার পাবেন Realme C15 4 64।
Realme C15 4 জিবি 64 জিবি, আচ্ছা কত পাচ্ছি আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন আপনার ৬,৫০০।
৬,৫০০ টাকা।
হ্যাঁ, তারপর আপনার ইনফিনিক্স এর Note 30i,
আচ্ছা, তারপর Infinix Hot 30i, কত জিবি এগুলো?
Hot 30i 8 128।
8 জিবি 128 জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পাবেন আপনার ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা।
হ্যাঁ, তারপর আপনার Oppo A12।
আচ্ছা, তারপর Oppo A12, কত জিবি এগুলো?
হ্যাঁ, এটা আপনার 3 32।
3 জিবি 32 জিবি।
হ্যাঁ
ওকে, একদম লাইট ইউজ কিন্তু, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ৫,০০০ টাকা।
কত পাচ্ছি ভাই আজকে? ৫,০০০ টাকা।
হ্যাঁ, তারপর আপনার ইয়ার Redmi 10C 4 64।
তারপর Redmi 10C 4 জিবি 64 জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, মাত্র ৮,০০০ টাকা। তারপর
তারপর আপনার Realme C12।
Realme C12 3 GB 32 GB কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, 3 32। হ্যাঁ, এটা পাবেন ৬০০০ টাকা।
৬০০০ টাকা।
হ্যাঁ, তারপর আপনার Realme C21Y।
আচ্ছা, তারপর Realme C21Y কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পাবেন আপনার ৬৫০০।
৬৫০০।
হ্যাঁ, তারপর আপনার নোট 7 হাতের ইউজ।
আচ্ছা, তারপর রেডমি নোট 7 একবারে হ্যান্ড ইউজ কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পাবেন আপনার ৭৫০০।
৭৫০০ টাকা।
হ্যাঁ, তারপর আপনার Tecno Spark 6 Air।
আচ্ছা, তারপর Tecno Spark 6 Air 3 GB 64 GB কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, 3 64। হ্যাঁ, এটা পাবেন আপনার ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা।
হ্যাঁ, তারপর আপনার ভিশন 5 প্লাস।
আচ্ছা, তারপর ভিশন 5 প্লাস কত জিবি এগুলো?
হ্যাঁ, 4 128।
4 GB 128 GB, side mounted fingerprint সহ কত পাচ্ছি আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন আপনার ৬০০০ টাকা।
৬০০০ টাকা।
হ্যাঁ, তারপর আপনার রেডমি 7 3 32।
আচ্ছা, তারপর রেডমি 7 3 জিবি 32 জিবি কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পাবেন আপনার ৬০০০ টাকা।
৬০০০ টাকা।
হ্যাঁ, তারপর হলো আপনার Realme C11 2 32, ৫০০০ ampere battery এটা।
আচ্ছা, তারপর ভাইয়া Realme C11 2 GB 32 GB, ৫০০০ এমপিয়ারের ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, এটা ৫০০০ টাকা।
আচ্ছা, হিউজ চার্জ থাকবে। কত পাচ্ছি ভাই আজকে? ৫০০০ টাকা।
হ্যাঁ, তারপর হলো আপনার Samsung M02।
আচ্ছা, তারপর Samsung M02 2 GB 32 GB, ওকে, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, 2 32। হ্যাঁ, এটা পাবেন ৫০০০ টাকা।
৫০০০ টাকা।
হুম, তারপর আপনার রেডমি 8A।
আচ্ছা, তারপর Redmi 8A কত জিবি এগুলো?
হ্যাঁ, এটা আপনার 2 32,
2 জিবি 32 জিবি কত পাচ্ছি আজকে?
এটা ৫০০০ টাকা।
৫০০০ টাকা।
হ্যাঁ, তারপর আপনার Redmi A2 plus.
আচ্ছা, তারপর Redmi A2 Plus কত জিবি এগুলো?
হ্যাঁ, 4 64।
4 জিবি 64 জিবি কত পাচ্ছি ভাই আজকে?
হ্যাঁ, এটা পাবেন ৭০০০ টাকা।
৭০০০ টাকা।
হ্যাঁ, তারপর আপনার টেকনো স্পার্ক 5 4 64।
আচ্ছা, তারপর টেকনো স্পার্ক 5 4 জিবি 64 জিবি কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, 4 64। এটা পাবেন আপনার ৬০০০ টাকা।
৬০০০ টাকা।
হ্যাঁ, তারপর আপনার ইন্ডিয়ান ইউজ আছে রেডমি 10S 6 64।
আচ্ছা, তারপর Redmi 10S box সহ, okay, super AMOLED display, side mounted fingerprint সহ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, লুক লাইক নিউ কন্ডিশন।
হ্যাঁ, বক্স সহকারে পাইবেন। হ্যাঁ,
কত পাচ্ছি ভাই আজকে?
এটা ১২৫০০।
১২৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর পাইবেন Vivo Y35।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর Vivo Y35,
হ্যাঁ, এটা আপনার অরিজিনাল বক্স চার্জার আছে, ইন্ডিয়ান ইউজ।
ওকে, ইন্ডিয়ান একেবারে হ্যান্ড ইউজ, দেখতেই পারছেন কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, ইন্ডিয়ান, কোনো দাগ টাগ নাই, একদম ফ্রেশ আছে।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন ১৪০০০ টাকা।
১৪০০০ টাকা।
হ্যাঁ,
ওকে, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন, মাত্র ১৪০০০ টাকা হলে নিতে পারেন বক্স এবং চার্জার সহ। তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
আজকের মতন কালেকশন চাই।
আচ্ছা ভাই, এগুলো এই ফোনগুলো তো অনেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে। আপনার প্রথম ৫০০ টাকা অ্যাডভান্স করবে, তারপর নাম ঠিকানা দিব, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে দিয়া উঠায় তারা নিতে পারবে।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল AMN টেলিকমের আজকের কালেকশন গুলো। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।